অবশেষে হাতিরঝিল চলে আসলাম। বইমেলায় বাও করতে পারি নাই, বইমেলা প্রচুর মানুষ ছিল, মানুষের ভিড়ে ঢুকতে না পেরে আমরা অবশেষে আবার ব্যাক করে চলে আসি হাতিরঝিল। এই সিগারেট আছে, এই সিগারেট আছে, সিগারেট আছে, গেছে সিগারেট লনতাম দিতেছি। তো হাতিরঝিল চলে আসছি। বিকাল টাইম হাতিরঝিল ঘুরবো, কারণ ঘুরতে পারছি, যেহেতু না ঘুরলে তো নয়। কি আছে? লাকি স্টার দাও, লাকি স্টার দাও। হোয়াইট না, হোয়াইট না, ইয়া দাও, ইয়া নাই, লাল নাই, লাল দাও। কিছু করার নাই, বইমেলা যে অবস্থা দেখছি এই অবস্থায় যাওয়াটা। আমি দিয়ে এই দান ভাই, আমি যাচ্ছি। তো যাই হোক, আমরা হাতিরঝিল হাতিরঝিল চলে আসছি। হাতিরঝিলের পরিবেশটা খুব অসাধারণ, এই জন্য হাতিরঝিল চলে আসছি। পুরো হাতিরঝিল একটা রাউন্ড দিছি আগে, রাউন্ড দিয়ে তারপর আমরা এখানে আসছি। কি কি ম্যাচ কি ইয়া লাগিস এখন কি বারো টিয়া টিয়া পয়সা নিয়ে খুচরা টিয়া নিয়ে ঝামেলা আছি। দেন বির দেন। খুব দারুণ পরিবেশ বিকাল টাইম। এমনিতেই বইমেলা থাকলে এখানে প্রচুর মানুষ থাকতো, বইমেলার কারণে এখানে মানুষ আর তেমন নাই। তো বইমেলা কারণে এখানে মানুষের সমাগম কম, কিন্তু অন্য অন্যান্য ব্রিজে প্রচুর মানুষ আছে, এটাতে একটু কমে আছে। যান, দারুণ weather. Ever relax you not for one. ভাই কি অবস্থা? হ্যাঁ, বইমেলা গেলেন না?
হ্যাঁ, অবস্থা খুব ভালো ভালো। বইমেলা তো জ্যামের জন্য চলে আসছি।
বইমেলা জ্যাম জ্যাম,
বইমেলা, হ্যাঁ, যে মার যে ঝামেলা।
জীবনটা বেদনা। যাক বাদ দিয়ে আমরা এখন কই আছি?
এখন আছে আমরা হাতির
হাতির ঝিল। হাতি হাতি দৌড়ানোর লাগে আইছি, হাতি নাই।
হাতি তো নয়।
হাতি যেতে পারছি, হাতি নাই হাতি ঝিলে। ব্যাপারটা কেমন হয়ে গেল না?
হ্যাঁ।
হ্যাঁ।